আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেয়ামতের দিন তোমাদের আত্মীয় স্বজন ও সন্তানাদি তোমাদের কোনোই উপকারে আসবে না। নিজ নিজ আমলের ভিত্তিতে আল্লাহ তোমাদের মধ্যে ফয়সলা করে দিবেন। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। সূরা আল মুমতাহিনা আয়াত 3। যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানকে শিরিক মিশ্রিত করেনি তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই হেদায়েত প্রাপ্ত। সূরা আল আনাম আয়াত 82। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন এবং আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। মৃত্যুর সংবাদ শুনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর তাকদিরের উপর সন্তুষ্ট থাকা আবশ্যক। কেননা আল্লাহ তাআলা বললেন, যখন তারা বিপদে পতিত হয় তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সবাই তারই নিকট ফিরে যাব। তারা সে সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এসব লোকে হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা আয়াত 156, 157। তুমি দুনিয়ার জন্য এতটুকু পরিশ্রম বা কষ্ট করো যতটুকু সময় এই দুনিয়াতে বেঁচে থাকার সুযোগ পাবে। আখেরাতের জন্য এত পরিমাণ নেক আমল করো যে পরিমাণ সময় তোমাকে আখেরাতে থাকতে হবে। একজন প্রকৃত মুমিনের ইমানি দায়িত্ব হল দুনিয়ার ভালোবাসাকে বর্জন করা এবং পরকালের জীবনে সফলতা অর্জন করাকে লক্ষ্য ও উদ্দেশ্য হিসাবে গ্রহণ করা। সৎ লোকের সঙ্গে থাকা অভ্যাস করুন। সৎ লোক তোমাকে সৎ পথে নিয়ে যাবে। অসৎ লোকের সঙ্গ বর্জন করুন, সে তোমাকে অসৎ পথে নিয়ে যাবে। সত্য বলার চেষ্টা করুন, সত্য তোমাকে গোনাহ থেকে বাঁচাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ করি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তাই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, আল্লাহর কাছে ইস্তেগফার করুন এবং ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ অবশ্যই সফলতা দান করবেন ইনশাআল্লাহ।
রাগ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়, হিংসা মানুষের নেক আমল ধ্বংস করে দেয়, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। তাই এই তিনটি জিনিস থেকে দূরে থাকুন। জীবনের যে সময়টুকু বাকি আছে সেটুকু ত্রুটিমুক্ত রাখুন। আপনার অতীতে যা হয়ে গেছে সেটার জন্য আল্লাহর কাছে তওবা করুন। আপনার অতীতে যা হয়ে গেছে তা আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। মানুষের জীবনে যেই জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্যেও মানুষের ধৈর্যের প্রয়োজন। মুসলিমদের জীবনের গুরুত্বপূর্ণ ফরজ হলো প্রথমত ঈমান ও তাওহীদ সংক্রান্ত ইলিম অর্জনের পাশাপাশি শরীয়তের যাবতীয় বিধান সম্পর্কে ইলিম অর্জন করা। ক্ষুধার্তকে খাবার দান করো, তাহলে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর গজবকে প্রতিহত করো খাজুরের অর্ধেক হলেও দান করে। খাদ্য দান করলে বিপদ কেটে যায়। বলুন, পার্থিব জীবন ভোগ সামান্য এবং যে মোত্তাকি তার জন্য আখেরাতেই উত্তম। তোমাদের প্রতি সামান্য পরিমাণও জুলুম করা হবে না। সূরা নিসা আয়াত 77। তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক, মাতা পিতার অবাধ্য সন্তান, দুই, মদ পানকারী ব্যক্তি এবং তিন, দায়ুস, যে তার পরিবারের অশ্লীলতাকে প্রশ্রয় দান করে। কোনো বিষয়ের উপর চেষ্টা না করে বসে থাকার চেয়ে চেষ্টা করে ব্যর্থ হওয়া ভালো। তাই চেষ্টা চালিয়ে যাও, যদি ব্যর্থ হও তবে আবার চেষ্টা করো, এক সময় সফলতা আসবেই ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সবচেয়ে ভালো মুসলিম কে? তিনি বললেন, যে ব্যক্তির জিহ্বা, কথাবার্তা ও হাত কাজ হতে মুসলিমগণ নিরাপদ থাকে।